হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আর নতুন বছর নিশ্চয়ই সবার খুব ভালো কাটছে, আমারও ভালো কাটছে। তো দেখো, আজকে ভিডিওটা আমি অ্যাকচুয়ালি আমি বাবার বাড়ি গেছিলাম কদিন আগে। <clears throat> যদিও এটা আমার আগের বছর মানে 2023-এর লাস্টের দিকের ভিডিও, কিন্তু আমি পোস্ট করতে পারিনি যে কোনো কারণে, তাই জন্য নতুন বছরে পোস্ট করছি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে পাচ্ছ আমি একটু বাইরে বেরিয়েছি। আমার দাদার মেয়ে, দুটো মেয়ে আছে, আমার বৌদি আছে। আমি অ্যাকচুয়ালি মেদিনীপুরে আছি। এই দেখো এখানে একটা বাচ্চাদের পার্ক আছে, ওখানে ঘুরতে এসেছি, অরবিন্দ শিশু উদ্যান দেখতে পাচ্ছ। তো এই পার্কটা, পার্ক কাম chiriyakhana অনেক কিছু আছে, মানে ভীষণ সুন্দর একটা পার্ক। তো ভাবলাম যে আমি এসেছি যখন তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি এখানটা। এত সুন্দর জায়গাটা তোমরা মানে ভাবতেই পারবে না। যদিও এটা <clears throat> ভিডিওটা সত্যিই আমার অনেক পুরানো, অনেক পুরানো, পুরানো বলাটা অ্যাকচুয়ালি পুরানো এই কারণে বলছি, কারণ আমি 2023-এ বাবার বাড়ি গেছিলাম, তো তখনকার ভিডিও, তাই জন্য পুরানো বলছি। আর এখন তো 2024 চলছে, নিউ ইয়ার। আর নতুন বছরে নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভালোই আছি। তো পরে পরে আরও ব্লগ ভিডিও ধীরে ধীরে দেবো। তো দেখো এখানটায় টিকিট কেটে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর পার্কটা দেখো এত সুন্দর, মানে ভীষণই সুন্দর। এখানে শুধু বাচ্চারাই যে আসে তা নয়, এখানে বড়রাও আসে। আর এই যে ডিসেম্বর মাসটা ছিল, ডিসেম্বর মাসে সবাই এখানে পিকনিক করতেও আসে। আর দেখো ছোটো ছোটো পাথর কেটে এরকম ছোটো ছোটো হাতি বানিয়েছে, বিভিন্ন রকম জিনিস আছে, মানে বড়রা থেকে বাচ্চারা সবাই খুব খুশি হয় এটা আসলে। আর আমি বিয়ের আগেও খুব আসতাম। তো যাই হোক, তোমরা তো সবাই জানো। তো চলো একটু পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে, এই পার্কটা চলো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর চারিদিকটা এত সুন্দর লাগছে। আমরা যদিও মানে বিকেল টাইমটা আসছিলাম, এই 4:30টার দিকে, তো প্রায় সন্ধে হবার মুখে, মানে এরপরে সন্ধে হয়ে যাবে। শীতকালে তো জানো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এটা হচ্ছে বললামই তো আগে যে অরবিন্দ শিশু উদ্যান। আর <clears throat> দেখো এখানে বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের জন্য ছোটো ছোটো বিভিন্ন রকমের জিনিস করা আছে দেখো। এছাড়াও আছে ছোটা ভীম আছে, কালিয়া আছে। আর এই দিকটা দেখো চিড়িয়াখানার মতো করা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন পশু জন্তু এবং এমনকি হরিণও আছে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, তোমাদেরকেও দেখাচ্ছি আস্তে আস্তে কী কী আছে এখানটায়। আর মানে ভীষণই সুন্দর পরিবেশটা। এই দেখো এখানটা একটা সুন্দর করে ছোট্ট রকম জলে মানে জল রয়েছে, আর ছোট করে জায়গায় ঘেরা আছে, মনে হয় হাঁস টাস ছিল, এখন আপাতত নেই, জায়গাটা ফাঁকা। তো ধীরে ধীরে ভর্তি হবে আর কি আস্তে আস্তে। শীতকাল মানেই তো জানো চারিদিকে ফুল ফুল ফুল, মানে এত ফুল, তাও এখনও কিছু ফোটেনি, এখনও বাকি আছে। তো চলো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে পার্কটা দেখাচ্ছি।
নিলামে বিক্রি করা হচ্ছে, মানে কি 10 টাকা।
Put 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 put. Turkey.
তো দেখতে তো পেলে কত কী আছে। আর এখানে তো বাচ্চাদের খেলার জন্য দোলনা টোলনা প্রচুর কিছু দেওয়া আছে। তো আমার ভাইজি একটা ছোট একটা বড়, তো বড়টা ছুটে গিয়ে দোলনায় বসলো। আর দেখো এই দিকটায় এত সুন্দর, বাচ্চা বড় সবাই আসছে, মানে বয়স্করাও আসে এখানে, বয়স্ক মানুষরাও আসে এখানে, বসার জায়গা আছে, বসে বসে এমনি বাচ্চারা খেলাধুলো করে দেখে, তো টাইম পাসও হয়ে যায় সাথে সাথে। আর শীতকাল মানেই তো জানো পার্ক কেন যে কোনো জায়গায় মানে ফুলে ভরে থাকে আর অপূর্ব মানে চারিদিকটা লাগে আর কি। এ দেখো এত সুন্দর জায়গাটা, মানে ভীষণ খোলামেলা, ভীষণ সুন্দর। আর সন্ধেবেলা তো চারিদিকে পুরো লাইটিং দিয়ে দেয়, একটু পরেই লাইট দিয়ে দেবে। দেখো আমার ভাইজি ছোটো ছোটো ছুটে ছুটে চলে যাচ্ছে দোলনায় দুলবে বলে। মানে বাচ্চাদের দোলনাতে এরকম হয় যে বাড়ির লোকেরাও বসে বসে দুলে নেয় আর কি। আর ওই দিকটায় দেখো বাচ্চাদের সব স্লিপার আছে, ছোটো ছোটো দোলনা, বড় দোলনা, বিভিন্ন রকমের খেলার জিনিস আর কি। বাচ্চারা যে মানে যে মানে যে কোনো জিনিসে মানে আকর্ষণ সহজেই হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস আছে। তো এটা হচ্ছে মানে কি বলবো, মানে বাচ্চাদের খেলার জন্য উপযুক্ত একদম পরিবেশ। আর দেখো এইখানটা এত সুন্দর দোলনা ঘুরছে বাচ্চাগুলো। আর এই গাছটা সবথেকে আমার ভালো লেগেছে। দেখো মানে দেখতে গাছটা ঠিক কলা পাতা যেরকম হয় কলা পাতা, কিন্তু গোড়াটা দেখো ঠিক কী বলবো তাল গাছ ঠিক নয়, মানে সুপারি গাছের গোড়ার মতন। আর দেখো এই গাছটা ছোটো, তাই জন্য তোমাদেরকে দেখালাম। মানে আমি মানে এরকম গাছটা আমি প্রথম দেখলাম, তাই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে উঠে শেয়ার করি। দেখো পুরো কলা গাছ যেরকম হয় সেই রকম, কিন্তু গাছটা যখন ধীরে ধীরে বড় হবে পুরো সেই সুপুরি গাছের মতন। তো চলো তোমাদেরকে এমনি চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আর তোমরাও দেখে নেবে আর কি। এই দিকটা দেখো, এই দিকটা বাচ্চারা তো খেলছে। আমি ভাবলাম যে আমার দাদার মেয়েগুলো খেলছিল, আমি ভাবলাম একটু ভেতর দিকটায় যাই গিয়ে, মানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বিভিন্ন রকমের গোলাপ ফুল ফুটেছে, গোলাপ মানে গোলাপি কালার, লাল কালার, এমনি ইয়েলো কালারেরও দেখলাম গোলাপ। তো আমার ভীষণ ভালো। অলরেডি দেখো লাইট জ্বলতে শুরু করে দিয়েছে, এখন এই 5টা 5:30টার মতো বাজে। তো সন্ধে, প্রায় সন্ধ্যের মুখে। তো ভাবলাম যে ঝটপট একটু ভিডিওটা করে নিই, কারণ সন্ধে হয়ে গেলে এদের টাইম থাকে, তো সেই টাইমের মধ্যে তোমাকে বেরিয়ে যেতে হবে, থাকা যাবে না। তো এই পার্কটা ভীষণই সুন্দর, যারা মেদিনীপুরে থাকে তারা অনেকেই জানে, আর যারা মানে নেই থাকে না, তারা যদি দেখতে চায় অবশ্যই আসতে পারে, পার্কটা দারুণ ভালো লাগবে। ও মেদিনীপুরে অনেক পার্ক আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি স্পেসিফিকভাবে বাচ্চাদের পার্ক, এই জন্য শিশু উদ্যান লেখা আছে। আর দেখো এখানটায় আগে আমরা যখন আসতাম তখন এখানটা ফোয়ারা ছিল, একটা পরীর মতো করা আছে, ফোয়ারা ছিল, এখন আপাতত নেই এটা। আর এই দিকটা দেখো খুব সুন্দর, বাচ্চাদের খেলার জন্য ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাই।
এই দেখো ধোঁয়াটা দেখতে পাচ্ছ, পুরো ধোঁয়া ধোঁয়া পার্কটা ভরে গেছে। এই ধোঁয়াটার একটাই কারণ, সেটা হচ্ছে দেখো দূরে টোটো করে দুজন মানুষ বসে এই গোটা পার্কের মধ্যে এই গ্যাসটা স্প্রে করছে। কী কারণে স্প্রে করছে জানি না, স্পেসিফিকভাবে গাছগুলোর মধ্যেই দিচ্ছিল। তো একটা মেশিন আছে, মেশিনের সাহায্যে দেখলাম গাছগুলোর ওপরে স্প্রে করে করে গেল, তাই জন্য গোটা একদম ধোঁয়া ধোঁয়া ভরে গেছে। এদিকে সন্ধে অলরেডি হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে আমার দাদার মেয়েটা খুব ছোটো, তো ছোটো মেয়েটা, বড়োটা দেখো এই যে সামনে লম্বা। তো আমার বৌদি আর আমার ভাইঝি, দুই ভাইঝি যাচ্ছে। আর সামনে ভেতরে না অ্যাকোরিয়াম আছে। তো সন্ধে তো হয়ে গেছে, লাইট পুরো জ্বেলে দিয়েছে। আর আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা ভাবলাম যে বেরিয়ে যাই, একটু পরে অলরেডি পার্কটা বন্ধ করে দেবে। তো দেখো আমরা যখন আসছিলাম তখন লাইট জ্বলেনি, এখন সব লাইট জ্বেলে দিয়েছে। আর পেছনে টোটোটা আসছে ওই গ্যাসটা স্প্রে করে করে, তাই জন্য আমার দাদা মেয়ে একটু ছুটে ছুটে চলে গেল। আর দেখো এই দেখো ছোটা ভীম বাম দিকে। আর ভেতরে না সুন্দর অ্যাকোরিয়াম আছে, আর বিভিন্ন বিভিন্ন ধরনের কচ্ছপ, ক্যাটফিশ সব আছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো ভেতরটায় ঢুকি। এটা তোমার ডান দিকে লেখা আছে এই যে <coughs> chiriyakhana অরবিন্দ, <coughs> উপরে দেখাচ্ছি। ভেতরটায় ঢুকি তোমাদেরকে দেখাবো। এখানটায় লেখা আছে, লেখাটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। এই যে এখানটা দেখো বিভিন্ন রকম জিনিস সাজিয়ে রেখেছে, মানে বাচ্চারা আকৃষ্ট হয়ে যায় সহজেই আর কি। আর এগুলো তো জানো বা সব বাচ্চারাই ভালোবাসে, chiriyakhana মানেই বাচ্চাদের পছন্দ। তো এখানটা এই যে অরবিন্দ শিশু উদ্যান chiriyakhana, কত সালে হয়েছিল সব কিছু দেওয়া আছে ডিটেলস এখানটা। আর এই যে এখানটা দেখো আমি ভেতরে ঢুকে গেছি। এই দেখো এখানটায় রং করা হয়েছে, আগে যখন আমি আসতাম তখন ছিল না। এই জায়গাটা খুব সুন্দর রং করেছে, আগে হোয়াইট কালার ছিল, এখন কালারটা চেঞ্জ করেছে, এরকম পাথর পাথর দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভেতরটায় প্রচুর পরিমাণে অ্যাকোরিয়াম বসানো আছে। আর এই দেখো এখানে কচ্ছপ, ক্যাটফিশ, আরও অনেক ধরনের মাছ রাখা আছে। ওইগুলো বাচ্চারা, সব বাচ্চারাই দেখতে খুব পছন্দ করে। ইভেন আমরাও যে গেছিলাম আমরাও তো দেখি, মানে দেখতে পছন্দ করি, মানে যতবার যাই আর কি।
এই দেখো কত রকমের মাছ রয়েছে। আর এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর এই জায়গাটা সবাই বাড়ি, যত বাড়ির মেম্বার সবাই যায়, বাচ্চারা সবাই বেরোনোর আগে এই জায়গাটায় অবশ্যই একবার করে মানে ঢোকে ঢুকে দেখে আর কি। আর দেখো এই জায়গাটায় কতগুলো কচ্ছপ বসে আছে। দেখো প্রচুর অ্যাকোরিয়াম আছে, কর্নারে কর্নারে অ্যাকোরিয়ামগুলো বসানো আছে। অ্যাকোরিয়ামের মধ্যে বিভিন্ন ধরনের মাছ আছে। তো এগুলো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, আমারও ভীষণ ভালো লাগছিলো। মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করে দিই। বেরিয়ে এসেছিলাম, ভাবলাম যে এখানটা ভিডিও করবো না, তাও মনে হলো যে এত সুন্দর একটা জিনিস মিস করে যাব, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আর কি। এই দেখো কত মাছ। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর আজকের মতো চলি, আর আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর সবাই খুব ভালো করে কাটাও, আর সবাই ভালো থাকো।